আসসালামু আলাইকুম। যশোরে চাঁদার জন্য বীর মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা লুটপাটের অভিযোগ, তার একটি খবর জানব। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। আওয়ামী লীগ সরকার পতনের পর চাঁদার দাবিতে যশোর সদর উপজেলার খাজুরা গ্রামের বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মোল্লার বাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাট চালানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় কয়েকজনের সঙ্গে জমি নিয়ে বিরোধের জেরে বিএনপি নেতাদের ইন্ধনে এ হামলা হয় বলে ওই মুক্তিযোদ্ধা অভিযোগ করেন। তবে অভিযুক্ত বিএনপি নেতা ইন্ধন দেওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। প্রেস ক্লাব যশোরের মিলনায়তনে সংবাদ সম্মেলন করে বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মোল্লা এ অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে তার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। গত ৬ আগস্ট হামলার ঘটনায় ১৮ আগস্ট যশোরের আদালতে একটি মামলা করেন তিনি। সংবাদ সম্মেলনে আব্দুল খালেক মোল্লা বলেন, তার বাড়ির জমি দিয়ে খাজুরা গ্রামের আব্দুল কাশেম, কামাল হোসেন সহ কয়েকজনের সঙ্গে বিরোধ দীর্ঘদিনের। সরকার পতনের দিন রাত 11:30টার দিকে কাশেম, কামাল সহ ১০ থেকে ১৫ জন তার বাড়িতে এসে ৫ লাখ টাকা চাঁদা দাবি করেন। পরদিন ৬ আগস্ট সকালে কামাল, কাশেম সহ ৬০ থেকে ৭০ জন তার বাড়িতে এসে আবার চাঁদা চান। তাদের হাতে তখন দা, রড সহ বিভিন্ন অস্ত্র ছিল। তখন তারা স্থানীয় বিএনপি নেতাদের নির্দেশের কথা জানিয়ে সবাইকে লুটপাট শুরু করতে বলেন। পরে তারা কয়েক দলে বিভক্ত হয়ে তার বাড়িতে লুটপাট চালান। বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক বলেন, সন্ধ্যা ৬টা পর্যন্ত তাণ্ডব চলে। তিনি বাধা দিতে গেলে তাকে চাপাতি দিয়ে কোপাতে আসেন। পরে পরিবারের সবাইকে নিয়ে ঘরের দরজা বন্ধ করে দেন। হামলাকারীরা দুটি পাকা শৌচাগার, একটি রান্নাঘর ভাঙচুর করে ইট পর্যন্ত খুলে নিয়ে যান। একটি কাঠের ডালা ভাঙচুর করে ৪০ মণের বেশি শুকনা কাঠ লুট করেন। ঘরে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করে নগদ ৭৫,০০০ টাকা, সোনার চেইন ও একজোড়া কানের দুল নিয়ে যান। করাত দিয়ে অন্তত ২৫টি মেহগনির গাছ কেটে যান। আব্দুল খালেক মোল্লা অভিযোগ করে বলেন, লুটপাটের সময় তিনি লেবুতলা ইউনিয়নের বিএনপির সভাপতি মনোয়ারুল ইসলামকে মুঠোফোনে হামলা বন্ধ করার জন্য অনুরোধ করেন, কিন্তু তিনি অনুরোধ না রেখে ভাঙছে ভাঙুক বলেছেন বলে তিনি দাবি করেন। অভিযোগের বিষয়ে বিএনপি নেতা মনোয়ারুল ইসলাম বলেন, আমি কি কারণে হামলা করতে বলতে যাব? এসব মিথ্যা বানোয়াট অভিযোগ। আমি যতটা জানি, খালেক মোল্লার সঙ্গে কাশেম ও কামালদের দীর্ঘদিন ধরে জমি জমা নিয়ে বিরোধ চলছে। সেই বিরোধের জেরে কিছু হয়েছে কিনা আমি জানি না, কারণ আমি তখন ঢাকায় ছিলাম। এক সপ্তাহ পরে ফিরেছি। অভিযোগের বিষয়ে খাজুরা গ্রামের আবুল কাশেম ও কামাল হোসেনের সঙ্গে যোগাযোগ করেও তাদের পাওয়া যায়নি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।